নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। আজকে আরেকটা রিভিউ ভিডিও আপনাদের জন্য। আঙুর গাছের পরিচর্যা বিষয়ক যে ভিডিও আপনাদেরকে দেখেছিলাম, অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখান দেখেননি। তো সেই পরিচর্যার পর যে ফল এসেছে, ফুল এসেছে, সেইটাই একটা রিভিউ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাইছি। এই যে আঙুর গাছটায় দেখুন, আমি দেখাচ্ছি স্লো ভাবে প্রত্যেকটা গিটে গিটে যখন ফেটেছে গিটগুলো, তখন পাতার সঙ্গে সঙ্গে কিন্তু একটা করে ফুলের বাঞ্চও এসেছে। তো এই আঙুর গাছের পরিচর্যা কিভাবে করতে হবে এটা আপনারা আমার যে ভিডিওর যে ডেসক্রিপশন সেখানে গিয়ে কিংবা আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, আবার আমার চ্যানেলে গিয়েও একবার ভিডিওটা দেখতে পারেন। এতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন বলেই আমার মনে হয়। আর যে কথাটা বিশেষভাবে বলার বন্ধুরা, যে আমরা মনে করি যখন আঙুর গাছে পাতা ফুল মানে পাতা একবারে সবুজ হয়ে থাকে, বেশ লতা অনেক ছাড়ছে, তার মানে এবার আমরা ফল পাবো, কিন্তু তা নয় বন্ধুরা। আঙুর গাছে প্রুনিং কাটিং খুব খুব জরুরি, তাই কাটিং করে ফেলতে হবে সময়ে। আর এই যে দেখছেন আমার ডালগুলো একদম রুক্ষ মরা হাড় জর্জরে হয়েছিল, এই ডালগুলো থেকে যখনই গিটগুলো ফেটে ফেটে নতুন শাখা বেরোবে, ঠিক তখনই প্রত্যেকটা শাখায় শাখায় ফল আসবে। দেখুন গাছটা দেখতে কেমন একটা শুকনো শুকনো লাগছে, কিন্তু একদম ফুলে ফুলে ভরে গেছে। আপনারাও এইভাবে পরিচর্যা করুন, অবশ্যই ফল পাবেন, অধৈর্য হবেন না। আঙুর গাছ লাগিয়ে অন্তত পক্ষে আপনারা দুটো বছর চেপে তার পরিচর্যা করুন। আমি বলছি তিন বছরের বছর অবশ্যই ফল আসবে। আর আমি যেভাবে বলেছি সেভাবে করলে তো আপনারা অবশ্যই উপকৃত হবেন। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।